প্রিয় দর্শকবৃন্দ, আমার এই কৃষিভিত্তিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো বোরো ধান চাষ পদ্ধতি। বন্ধুরা, কিভাবে চাষ করলে বা কি কি ব্যবস্থাপনা নিলে আমরা সহজেই ভালো ফলন নিতে পারবো, এছাড়াও থাকছে আমার নিজের জমির বোরো চাষের কিছু আলোচনা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। তবে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আলোচনার মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, ধান চাষ হচ্ছে একটা আমাদের সকলেরই কিন্তু প্রধান খাদ্যশস্য। তাই এই চাষ পদ্ধতি আমাদের খুবই অনস্বীকার্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, তাই ধান চাষের প্রতি আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার এবং সঠিক উন্নতভাবে ধান চাষ করলে আমরা সহজেই আঠাশ থেকে তিরিশ মণ ধান সহজেই তুলতে পারবো, সে বিষয়ে আলোচনা করছি ভিডিও শেষের দিকে। প্রথমে বন্ধুরা আসছি মাটি তৈরির ব্যাপারে। কেননা আগে সুন্দরভাবে মাটি তৈরি করতে নিতে হবে, কেননা মাটি বোরো চাষের ক্ষেত্রে আমাদের অবশ্যই কিন্তু ঢালু জমিতে ধান ভালো নেওয়া সম্ভব হবে না। তার জন্য আমাদের অবশ্যই জমিকে সুন্দরভাবে রেডি করে নিতে হবে। তার জন্য অবশ্যই জমিকে চারিদিকে আল বা বাঁধ তা সঠিকভাবে বাঁধতে হবে এবং সমভাবে জল দাঁড়ানোর জন্য অবশ্যই আমাদেরকে সমান করে জমি নিতে হবে। সেটা মই দিতে পারেন বা অন্যান্য ট্রাক্টরের মধ্য দিয়েও আপনারা জমিকে সমান করতে পারেন, যাতে সমান এবং চতুর্দিকে সম পরিমাণ জল দাঁড়াতে পারে, সেদিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। জমি তৈরি হয়ে গেলে বন্ধুরা, এখন আসবো আমি রাসায়নিক সার ব্যবস্থাপনায়। রাসায়নিক সারের ক্ষেত্রে বিভিন্ন জায়গা বা জমির ক্ষেত্রে কিছুটা হলেও পার্থক্য হতে পারে, তবে আমার এলাকায় যে পরিমাণ সার প্রয়োগ করা হচ্ছে সেটা আপনাদের কাছে শেয়ার করছি। যে জমি দেখতে পারছেন এখানে কিন্তু ইউরিয়া করানো আছে আট কেজি পার বিঘায়, এছাড়াও দশ ছাব্বিশ রয়েছে পনেরো কেজি, ডিএপি দশ কেজি, এছাড়াও মিউরেট অফ পটাশ আছে সাত কিলো। এছাড়াও বন্ধুরা রয়েছে জৈব গোবর সার ভালো পরিমাণে দেওয়া আছে, একত্রে মিশ্রণ করে এগুলোতে জমিতে ছিটিয়ে দেওয়ানো আছে। বন্ধুরা, এটা অবশ্যই আমাদের এই জমিগুলোতে প্রয়োগ করতে হয়, কেননা কাঁকড়া বা পোকামাকড় কারণে এখানে কিন্তু অবশ্যই আমাদের মাটির কীটনাশক প্রয়োগ করতে হবে, না হলে জল বের হওয়ার সম্ভাবনা থাকে আল বা বাত লিক করে। তার জন্য অবশ্যই আমাদের মাটির কীটনাশক সমপরিমাণ ব্যবহার করতে হবে। তবে এই ধানগুলি রোপণ করার ঠিক তিন থেকে চার দিনের মধ্যে অবশ্যই আমাদের আগাছানাশক প্রয়োগ করতে হবে। আগাছানাশক যদি ব্যবহার না করি তাহলে কিন্তু অবশ্যই আমাদের হাত দিয়ে নিড়ানি দিতে হবে, না হলে ধানের ঘাটতি হতে পারে, আগাছায় ভরে যাবে জমি। তার জন্য অবশ্যই আপনারা ডিলিট ব্যবহার করতে পারেন।
তবে অনেকে আবার এই সময় জিঙ্ক বোরন সয়েল ব্যবহার করেন। তবে আমাদের এদিকে যেটা বা আমি যেটা চাষ করি সেখানে কিন্তু এখন জিঙ্ক আর বোরন দেই না, এটা আমি সলিউবেল অর্থাৎ স্প্রে হিসেবে ব্যবহার করে থাকি। এবার আসি বন্ধুরা রোপণ পদ্ধতি। একটা গুছির থেকে আর একটা গুছির দূরত্ব ছয় থেকে আট ইঞ্চির মতো দেওয়া হচ্ছে। তবে এর চারাগুলি একটি থেকে দুইটি হাই দেওয়া হচ্ছে, কেননা এটা হাইব্রিড ধান, এটা বেশি দিতে হয় না, একটা থেকে দুটা দিলে যথেষ্ট। এইভাবে ধান রোপণ করানো হচ্ছে। তবে বন্ধুরা, যে ধান বীজ এখানে রোপণ করা হচ্ছে পান কোম্পানির চব্বিশ তেইশ, এই হাইব্রিড ধানটি আমাদের এখানে বিশেষ প্রচলিত বা এর রেজাল্ট বা গুণগত মান খুবই ভালো। কেননা এই ধান ভালো ফলন নিতে গেলে প্রায় তিরিশ থেকে বত্রিশ মণ অবধি ফলানো যায়, তবে এটা বড় সিজনে। তবে বাংলাদেশের ক্ষেত্রে একই প্রজাতির প্রায় ধান বলা যেতে পারে, সেটা হীরা ধান নামে পরিচিত, সেটা ওইদিকে চাষ করে। ইন্ডিয়াতে পান কোম্পানির চব্বিশ তেইশ ভালো রেজাল্ট দিচ্ছে বর্তমানে। তাই বন্ধুরা সহজেই আপনারা এটা চাষ করতে পারেন, এখানে কিন্তু পাতানের সংখ্যা অনেকটাই কম হয়। তবে বন্ধুরা, বীজ ধানের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু মূল জমিতে বসাতে হবে, তাহা না হলে ভালো ফলন নেওয়া সম্ভব হবে না। তার জন্য অবশ্যই মাথায় রাখতে হবে পঁচিশ থেকে তিরিশ দিনে বসালে ভালো হয়। সেক্ষেত্রে আপনারা হাই পঁয়ত্রিশ দিনের মধ্যে মূল জমিতে রোপণ করা চাই, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই ধানের বীজ তোলা আপনারা দুইভাবে করতে পারেন, মাটি সমান করে কাদাযুক্ত মাটিতে ছিটিয়ে দিয়ে এবং মাটির ঢিপি তৈরি করে উঁচু জমিতে, শুকনা জমিতেও পাটি তৈরি করে করতে পারেন প্লাস্টিক দিয়ে, তাতেও ভালো হয়। বন্ধুরা, আমি আগে বলছিলাম যে আমার ক্ষেতের ভিডিওর অর্থাৎ আমার নিজস্ব জমিতে কী ধরনের ধান রোপণ করা হচ্ছে সেটি আপনাদের দেখাবো। এ দেখাচ্ছি যে আমার জমিতে ধান রোপণ করা হচ্ছে এবং মাটি চতুর্দিকে সমান করানো আছে। যে যেগুলি রাসায়নিক সারগুলির কথা বললাম সেগুলি দেওয়ানো হয়ে গেছে এবং এখন কিন্তু চলছে আমার রোপণ পদ্ধতি। দেখুন, এটা কিন্তু খালযুক্ত জমি, এটা আমাদের নিজস্ব জমি এবং জমিটিকে খুবই থলথলে চাষ করানো হয়েছে। তবে ধান রোপণ করার সময় অতিরিক্ত জল ভরলে কিন্তু সেগুলি রোপণ করতে খুবই অসুবিধা হয়, তার জন্য জল খুব কম পরিমাণে রাখানো হয়েছে এবং বীজ ধানগুলি খুব হিসাব করে দেওয়া হচ্ছে, কারণ এক বিঘায় প্রায় এক কেজির মধ্যে মেকআপ নেওয়া হয়। দেখুন বন্ধুরা, সেইভাবে রোপণ করানো হচ্ছে।
তবে বন্ধুরা, আমার এই জমিতে কিন্তু কাঁকড়ার উপদ্রব খুবই, তার জন্য আগে বলছিলাম এখানে মাটির বিষ কড়া পরিমাণে দেওয়া আছে, কেননা এই কাঁকড়া কিন্তু আমাদের আল লিক করে জল বের করে দেয়, তার ফলে কিন্তু অনেক সময় মাটি সহজেই শুকিয়ে যায়। সেদিকটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে যেখানে সেটা উপদ্রব নেই সেখানে না দিলেও কোনো সমস্যা নেই। তবে এরপরে ধাপে ধাপে স্প্রে আছে, পিজিআরে হালকা ব্যবহার করি, তবে এগুলো পরে। এবং এছাড়াও বিভিন্ন কীটনাশক প্রয়োগ হয় শেষের দিকে সেটা।
বন্ধুরা, ফলনের চাবিকাঠি হিসেবে শেষের দিকে যেটা আলোচনা করতে চেয়েছিলাম, আমি যেটা ইউজ করি রামসাইট কোম্পানির অল উইন ওয়ান্ডার প্লাস, লাগে কম কাজ দেয় বেশি, এটা আপনারাও ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, এই অল উইন ওয়ান্ডার প্লাসে কম্পোজিশনগুলি হলো হেট্রোসাইক্লিক নাইট্রোজেন আছে তিরিশ পার্সেন্ট, পটাশিয়াম হিউমেট তিরিশ পার্সেন্ট, পটাশিয়াম ক্লোরাইড পনেরো পার্সেন্ট, ডিসপার্স আছে টু পার্সেন্ট, এছাড়াও অর্ধক্ষরিত সিলিকা তিন পার্সেন্ট এবং অন্যান্য উপকরণ আছে কুড়ি পার্সেন্ট, মোট একশো percent. All win wonder plus খুব তাড়াতাড়ি ও সহজেই গাছের অভ্যন্তরে প্রবেশ করে ও সমানভাবে ছড়িয়ে পড়ে। গাছের সাদা শিকড় ও খাদ্যান্বেষী শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে এবং শিকড়কে মোটা করতে সাহায্য করে। গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, গাছের পাশকাঠি বৃদ্ধি ও মোটা করে। এছাড়াও গাছের ফল ফুল ও সংখ্যা বাড়ায় ও শীষ লম্বা ও পুষ্ট করে। তবে এর প্রয়োগের ফলে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি পায় ফলনের, সারের ব্যবহার দশ থেকে পনেরো শতাংশ কমানো যায়। বন্ধুরা, এর প্রয়োগ মাত্রা একর প্রতি তিন থেকে চার কেজি। প্রয়োগ বিধি: রাসায়নিক সার বালির সাথে একর প্রতি দেড় থেকে দু KG all win welder plus ভালোভাবে মিশিয়ে জমিতে প্রয়োগ করুন। প্রয়োগকাল: গাছের শৈশব অবস্থা থেকে প্রথম চাপান পর্যন্ত অল উইন ওয়ান্ডার প্লাস ব্যবহারে আদর্শ সময়। সমস্ত সবজির ক্ষেত্রে, তবে ধানের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেয়। তবে বন্ধুরা, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আজকে ভিডিওর আলোচনা এই ছিল বিষয়। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ তাহলে এই পর্যন্ত, পরের ভিডিওর ধাপে ধাপে দেখা হবে। নমস্কার।